রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আমি কাহাকেও বা বাকি, কাহাকেও বা মারি, আবার কাহাকেও বা কোলে তুলিয়া লই, কিন্তু কাহার উপর আমার কোনো ক্রোধ নাই। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন তুলনা হয় না, ঠিক তেমনই তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর বাণী। Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও একটা তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হয়তো খুব একটা বড় হবে না, ছোট্ট ভিডিও হবে। তো এই বছর লোকনাথ বাবার তিরোধাম কবে কবে পড়েছে, কোন দিন? তো আমরা সবাই জানি যে লোকনাথ বাবার জন্ম জন্মাষ্টমীর সময়, আর লোকনাথ বাবার তিরোধাম পড়েছে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ। তো এইবার বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর সময় জ্যৈষ্ঠ মাসে পালিত হয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র। লোকনাথ বাবা তিরোধান দিবসে তার পুজো অর্চনা করে তার মন্দির ও ভক্তদের বাড়িতে। তো সামনেই আসছে জ্যৈষ্ঠ মাস। এই মাসে বাবা ব্রহ্মচারী ভক্তের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তো এই দিনটা আমার কাছে আরও একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ ওই দিনটাই আমার ভাই জন্মদিন, মানে উনিশে জ্যৈষ্ঠ, যেটা তেসরা জুন পালিত হয়। তো বাবা ব্রহ্মচারীর ব্রত কথা তোমাদেরকে আজকে শোনাই, চলো। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা চাকলা ধামেতে, মতান্তরে কচুয়া গ্রামেতে। জনমের লোকনাথ গ্রামের গৃহতে, পিতা রামনারায়ণ কমলা দেবী মাতা। ধর্মপরায়ণে তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ জপে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল দীক্ষা দিল। গৃহত্যাগ করি তার ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতে ছিল, শিষ্যদয়ে নানা শিষ্যদয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধিলাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশ করে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভেতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসিল আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণ পৈতে জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিক এই কথা প্রচার হইল, দলে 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 ভক্তবৃন্দ আসিয়া আসিতে লাগিল। তারপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেতা লাগিল আসিতে। পাপি তাপি রোগে কত আসিল তাহায়, সব কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য তাহা ভক্তে বাবা বলেন এক কথায়, আমারে ঠাক আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকিব সদা তোমাদের মাঝে। জলস্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথের কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবার পারে। একশো ষাট বছর বাবার বয়স হইল, মর্তধামে ত্যাজিতে বাবার ইচ্ছা হইল। উনিশশো সাতাশ সালে উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সব সবে আনন্দে থাকিবে। বাবার কথা যে বা পড়ে যে বা শোনে মনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই নাই তার নামে, তার নামে মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারণ হইবে, মানব কল্যাণে তত অধিক হইবে। তো আমি আমার এই বাবার ব্রতকথার মাধ্যমে বাবার জন্ম এবং বাবার তিরোধান দিবস মানে উনিশে জ্যৈষ্ঠ সব কিছুই তোমাদের কাছে বর্ণিত করলাম। তো আজকের ভিডিওটা খুব একটা লেন্দি হবে না। তো কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও। ভিডিও কিন্তু অনেক রয়েছে। আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার শরীরটা ভালো নয়। তো আশা রাখছি আমার পাশে থাকবে নতুন ভিডিওর অপেক্ষায়। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বেল আইকনটা অন করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবার ভালো থাকার কামনা করি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।